ইয়েস গাইস, একটি ক্লাসিক প্লেয়ার পেয়ে গেলাম। এটি কোন প্লেয়ার হতে পারে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে একটি ক্লাসিক প্লেয়ার ওপেন করব। আমার অ্যাকাউন্টে 66,000 টিপি আছে। এখন একটা একটা করে ক্লাইম করে লাস্টে আমি একটি ক্লাসিক প্লেয়ার নিব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফাইনালি চলে এলাম ক্লাসিক প্লেয়ারের কাছে। এখন শুধু ক্লাসিক প্লেয়ারকে আনলক করা। তাহলে চলুন শুরু করি। ক্লাসিক প্লেয়ারকে আনলক করতে অনেক মজা লাগে। আমার টার্গেটে জোলা ছিল, দেখি এটা কোন প্লেয়ার হতে পারে। এটা দেখা যাচ্ছে ক্র্যাসপোর 14 নাম্বার। দেখি এটা কোন প্লেয়ার দেয়। ক্র্যাসপোই জোলা দিলে ভালো হতো, কিন্তু যা দিয়েছে সেটাই ভালো। একটা ক্লাসিক প্লেয়ার তো পেয়েছি। এর রেটিং 83। ক্রেসপোকে পেয়ে গেছি। আমার টার্গেটে ছিল জোলা, জোলাকে তো পাইনি। পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ক্লাসিক প্লেয়ারের মধ্যে যদি জোলাকে পাই তাহলে ভালো হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।